এই যে আমাদের সালাম ভাই খবর নিয়ে আসবে।
আসসালামু আলাইকুম। প্রমাণ ছাড়া আসামি গ্রেপ্তার আর না, এটা কে বলেছে? D M P commissioner. বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পর যে মামলা করা হয়েছে, আসামি গ্রেপ্তারের আগে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অনুমতি নিতে হবে বলে জানিয়েছেন ঢাকা মহানগর পুলিশ কমিশনার ডিএমপি। মামলার অভিযুক্ত ব্যক্তি যে ঘটনায় অভিযুক্ত ছিলেন সে বিষয়ে উপযুক্ত প্রমাণ হাজির করার কথাও বলেছে ডিএমপি কমিশনার। দশই এপ্রিল এসব নির্দেশনা দেওয়া অফিস আদেশ জারি করেছে ডিএমপি কমিশনার। ডিএমপি যুগ্ম কমিশনার ফারুক হোসেন সই করে এই অফিসের আদেশ বলা হয়েছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সংক্রান্ত করা মামলার অধিকাংশ ক্ষেত্রে এজাহারভুক্ত আসামির সংখ্যা একাধিক, যার কারণে এই আসামিগুলো ধরতে অবশ্যই উপযুক্ত প্রমাণ লাগবে।
কি অবস্থা? হুম,
উপযুক্ত প্রমাণবিহীন কোনো আসামি ধরা যাবে না। শুধু এটাই নয়, ডিএমপি কমিশনার আরও বলেছে যে কোনো রাতের বেলায় কোনো গোয়েন্দা সংস্থার লোক আসামি ধরতে পারবে না, কারণ বিভিন্ন সময় আমাদের দেশে বিগত সময়ে সরকারের আমলে দেখেছে যে রাতের বেলায় মানুষ ডিবি পরিচয়ে, এনএসআই, ডিজিএফআই পরিচয় দিয়ে ঘর থেকে লোক তুলে নিয়ে যায়।
কি করতেছ?
পরবর্তী সময়ে এই লোকগুলোকে আর পার্শ্ববর্তী থানায় খুঁজে পাওয়া যায় না, যার কারণে অনেক হয়রানি হয়। এক সপ্তাহ বা এক মাস পরও দেখা যায় এদেরকে যে কোনো একটা মামলায় আদালতে তোলে এবং তাদেরকে পরিবার সহ বিভিন্ন আত্মীয় স্বজন হয়রানির শিকার হয়। এজন্য ডিএমপি কমিশনার যে আদেশ দিয়েছে বা নির্দেশ দিয়েছে, আমি মনে করি এটা জনগণের জন্য ভালো। আপনারা কি মনে করেন এটা অবশ্যই জানাবেন। আরও খবর জানতে আমাদের সঙ্গে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।